R S M agro farm. আমি আজকে আপনাদেরকে দেখাবো মাচার উপরে, পুকুরে মাচার উপরে আপনারা কিভাবে মুরগি পালন করিবেন এবং কি কি সুবিধা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে লেয়ার মুরগির রেডি পুলেটগুলো দেখাচ্ছি, এগুলো একদম পুকুরে মাচার উপরে তৈরি সেটে মুরগি দেখতে পাচ্ছেন, একদম খুব সুন্দর ফুটফুটে একচ, কোনো ছোট বড় নেই, সুস্থ সুন্দর লেয়ার মুরগির রেডি পুলেট। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই দেখতে পাবেন মুরগিগুলো খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি পারছে, তাদের নিজেদের স্বাধীনতায় ঘোরাঘুরি করতেছে। আপনারা দেখতেছেন খুব সুন্দর মুরগিগুলো। পুকুরে মাচার উপরে মুরগি পালন করলে যে সুবিধাগুলো আপনারা পাবেন, নাক মুখ দিয়ে ধুলাবালি যাবে না, এরা একদম সুন্দরভাবে সুন্দর পরিবেশে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এবং সুন্দরভাবে সুন্দর পরিবেশে এরা গড়ে উঠবে। যদি আপনাদের কারো পুকুর থাকে, সেই পুকুরের উপরে মাচা করে ঘর দিয়ে আপনারা চাইলে মুরগি পালন করতে পারবেন। আপনারা জানেন R S M agro farm একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা আমাদের R S M agro farm হতে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে খামার তৈরি করলে আমরা তাদেরকে রেডি পুলেট দিয়ে থাকি। আমাদের রেডি পুলেটের বৈশিষ্ট্য একদম শিডিউল অনুযায়ী ভ্যাকসিন সম্পূর্ণ। আপনারা যদি কেউ চান আমাদের থেকে পুলেট নিতে পারেন এবং যদি কেউ পুকুরে কিংবা মাচার উপরে মুরগি পালন করতে চান, এই যে শেডটি দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে আপনারা শেড তৈরি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেছে। এখন এগুলো খাঁচায় দিলে অল্প কিছুদিনের ভিতরেই ডিম চলে আসবে। লেয়ার মুরগি পালনে অনেক লাভজনক, আপনারা চাইলে যে কেউ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম কোম্পানির এসিআই ফিড দ্বারা এই মুরগিগুলো পালন করা হয়েছে। তাই আপনারা যদি কেউ মুরগি পালন করতে চান, অবশ্যই আমাদের এই ভিডিও দেখে এইভাবে আপনারা মুরগি পালন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।